আজকের এই বাড়িটির ডিজাইনটি দেখলে আপনারা যে কেউ অবাক হয়ে যাবেন, কারণ একটি হাফ বিল্ডিংকেও যে এইভাবে সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়, এই বাড়ির ডিজাইনটি না দেখলে তা বিশ্বাস করতে পারবেন না। কারণ এই বাড়িটির তিন সাইড থেকে দেখলে যে কেউ মনে করবে যে এটি একটি একতলা বাড়ির ডিজাইন। শুধুমাত্র এই বাড়িটির পিছনের দিক এবং উপরের দিক থেকে দেখলে বুঝতে পারবেন যে এটি একটি হাফ বিল্ডিং বাড়ির ডিজাইন। আজকের এই বাড়িটি তৈরি করতে 2025 সালের হিসাব অনুযায়ী টোটাল কত টাকা খরচ পড়বে এবং এই বাড়িটি তৈরি করতে কী পরিমাণ জমি লাগবে সম্পূর্ণটি এই ভিডিওতে তুলে ধরা হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। এটি হচ্ছে বাড়িটির চারপাশ। বাড়িটির চারপাশ বাস্তবে দেখতে কেমন দেখা যাবে সেটি আমরা ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে। আপনারা যদি কেউ এই বাড়ির ডিজাইনটি সেম নিতে চান বা নিজের মন মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করাতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এটি হচ্ছে বাড়িটির টপ ভিউ। যদি আমরা বাড়িটির উপরের দিক থেকে ছাদটি সরিয়ে নিই, তাহলে বাড়িটির ফ্লোর প্ল্যানটি বাস্তবে দেখতে এরকম দেখা যাবে। মূলত ফ্লোর প্ল্যানটি আপনাদেরকে ভালোভাবে বোঝানোর উদ্দেশ্যেই উপরের দিক থেকে এই ফ্লোর প্ল্যানটি দেখানো। এটি হচ্ছে বাড়িটির ভিতরের অংশ। বাড়িটির ভিতরে প্রবেশ করলেই প্রথম পড়বে একটি ড্রয়িং রুম। মূলত একটি হাফ বিল্ডিংয়ে একটি ড্রয়িং রুম বা একটি ডাইনিং রুম থাকে না। আমরা এই বাড়ির ডিজাইনটি এরকমভাবেই তৈরি করেছি, কারণ এই বাড়িটিতে একটি ফুল বিল্ডিং বা একটি একতলা বাড়ির যত ধরনের ফেসিলিটি আছে সম্পূর্ণটি এই বাড়িতে পাবেন। ড্রয়িং রুমের এই পাশে রয়েছে একটি বেডরুম। এই বাড়িটিতে শুধুমাত্র সামনের দিকে একটি ব্যালকনি রয়েছে, সুতরাং এই বেডরুমের সাথে কোনো ব্যালকনি নেই। তবে এই বেডরুমে আপনার পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন, যাতে অনায়াসে একটি খাট, একটি ওয়ার্ডরোব বা একটি ড্রেসিং টেবিল রাখতে পারবেন। ড্রয়িং রুম পেরিয়ে ভিতরে প্রবেশ করলে পড়বে একটি ওপেন স্পেস, যেটি আমরা ডাইনিং রুম হিসেবে ইউজ করেছি। আমরা ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের মাঝখানে একটি পার্টিশন ওয়াল দিয়েছি, যাতে ড্রয়িং রুম এবং ডাইনিং রুম সেপারেট করা যায়। আর ডাইনিং রুমের এই পাশে রয়েছে একটি কমন টয়লেট, আর কমন টয়লেটের পাশে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমটিতেও আপনার পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন, যেখানে অনায়াসে একটি ডাবল খাট, একটি ওয়ার্ডরোব, একটি ড্রেসিং টেবিল রাখতে পারবেন।
এই পাশে রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমটিতে পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন, যেখানে অনায়াসে একটি ডাবল খাট, একটি ওয়ার্ডরোব এবং একটি ড্রেসিং টেবিল রাখতে পারবেন। এই বাড়িটিতে 3টি বেডরুম রয়েছে আর 3টি বেডরুমের সাইজই সেম। আর এই 3টি বেডরুমের জন্য রয়েছে একটি মাত্র কমন টয়লেট। আপনারা যদি ইচ্ছা করেন একটি বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেটও করতে পারেন। আর এটি হচ্ছে কিচেন রুম। এই বাড়িটি তৈরি করতে পাশে জমি লাগবে আপনার 34 ফিট 8 ইঞ্চি এবং লম্বায় জমি লাগবে 27 ফিট 9 ইঞ্চি। এই বাড়িটি শুধুমাত্র বাড়িটি তৈরি করতেই আপনার 2.5 শতাংশের মতো জমি লাগবে। আর যদি বাউন্ডারি সহ তৈরি করতে চান সেক্ষেত্রে আপনার 5 শতাংশের মতো জমি লাগবে। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর বা নিচতলা। এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর এরিয়া হচ্ছে 928 স্কোয়ার ফিট। বাড়িটির ভিতরে প্রবেশ করার আগেই পড়বে একটি ব্যালকনি, যার সাইজ হচ্ছে 11 ফিট বাই 4 ফিট। আর ভিতরে প্রবেশ করলেই পড়বে একটি ড্রয়িং রুম, যার সাইজ হচ্ছে 11 ফিট বাই 8 ফিট। এই পাশে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 11 ফিট বাই 12 ফিট। এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 11 ফিট বাই 12 ফিট। আর এটি হচ্ছে কমন টয়লেট, যার সাইজ হচ্ছে 7 ফিট বাই 5 ফিট। আর এটি হচ্ছে ডাইনিং রুম, যার সাইজ হচ্ছে 11 ফিট বাই 12 ফিট। ডাইনিং রুমের সাথে রয়েছে একটি কিচেন রুম, যার সাইজ হচ্ছে 11 ফিট বাই 6 ফিট 7 ইঞ্চি। আর এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 11 ফিট বাই 12 ফিট। আজকের এই বাড়িটি তৈরি করতে 2025 সালের হিসাব অনুযায়ী যদি শুধুমাত্র বাড়িটি তৈরি করেন তাহলে আপনার খরচ পড়বে 10 লক্ষ টাকার মতো। আর যদি বাউন্ডারি ওয়াল সহ তৈরি করতে চান সেক্ষেত্রে আরও 2 লক্ষ টাকা অ্যাড হতে পারে। সেক্ষেত্রে এই বাড়িটি তৈরি করতে মোট খরচ পড়বে 12 লক্ষ টাকার মতো। তা স্থান ভেদে কিছু কম বেশি হতে পারে। আপনারা কোন ধরনের বাড়ির ডিজাইন দেখতে চান সেটি কমেন্টসের মাধ্যমে আমাদের জানাতে পারেন। আর নিত্য নতুন এরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।